রাধা অষ্টমী পালন করা হয় কেন? রাধা হলেন সেই শক্তি যিনি ভক্তকে কৃষ্ণপ্রেমে যুক্ত করেন। কারণ কৃষ্ণপ্রেম হলো সেই প্রেম বা সেই টান, যে টান থাকলে কৃষ্ণ নিজের লোক হয়ে যান। আর নিজের লোক হয়ে গেলে নিজের কোথায় খামতি, কোথায় অভাব, কোথায় প্রাপ্তি অপ্রাপ্তি, কোথায় সুখ শান্তি, সব কিছু নিজের মতো করে ভাবেন, যার ফলে ইহলোকের ও পরলোকের উন্নতি অবশ্যম্ভাবী। এমনকি বলা হয় যে পুনর্জন্ম নিবারিত হয়। এটা সব থেকে বেশি লাভ আমাদের। এবার আসি, কে এই রাধা? তার নামে এই অষ্টমী ব্রত করতে হবে কেন? রাধা হচ্ছেন রা ও ধায়ের সংমিশ্রণ। রা হলো জ্যোতি, ধা হলো ধারণ করা। যিনি জ্যোতিকে ধারণ করে আছেন, সেই জ্যোতিকে পাওয়া গেলে আপনিও জ্যোতি সম্পন্নই হবেন। রাধ ধাতু হতে রাধা কথাটি এসেছে। রাধ ধাতুর অর্থ হলো আরাধনা করা। আপনি এই ব্রত করলে আরাধনাতে পটু হয়ে যাবেন। তাৎপর্য কি? 1, রাধা কৃষ্ণভক্তির প্রতীক, নিঃস্বার্থ প্রেমের পূর্ণতা কৃষ্ণে। 2, রাধা বিনে কৃষ্ণ অর্ধাঙ্গ। 3, রাধা সেই শক্তি যে শক্তি আপনাকে কৃষ্ণ প্রেমে যুক্ত করবে। এরপর কেন রাধার পূজা কৃষ্ণ পূজার অঙ্গ বলি? রাধা ও কৃষ্ণ এই দুটি অবিচ্ছেদ্য অঙ্গ। আসলে এই দুটি অর্ধ মিলে একটি পূর্ণাঙ্গ। যদি রাধা না থাকতেন তবে কৃষ্ণ অপ্রকাশিতই থেকে যেতেন। কেননা ভক্ত ছাড়া কি ভগবানকে জানা যায়? তাই রাধা অষ্টমী কেবলমাত্র একটি তিথি নয়, এটি ভক্তি ও প্রেমের এবং আত্মসমর্পণের শিক্ষা। উপসংহারে বলা যায়, ঈশ্বরকে পাওয়ার পথ হলো নিঃস্বার্থ প্রেম, আর সেই প্রেমের নামই হলো রাধা। তাই রাধা অষ্টমী সবার প্রিয় তিথি ও প্রিয় ব্রত।